ওয়ালাম ইউযাহি, ওয়াজিব হওয়ার পরে ওই লোকটা কুরবানি করে নাই। নবী পাক বিশ্ব নবী বলেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা ফালা ইয়াহজুরান্না মুসাল্লানা, ওই সমস্ত মানুষ যেন ঈদের নামাজ পড়তে ঈদগায় না আসে। চিন্তা করেন, ঈদুল আজহার নামাজ ওয়াজিব, ঈদের নামাজ কি? ঈদের নামাজ কি ওয়াজিব? নামাজ পড়তে নবী নিষেধ করতে যায়, আব্দুল মালেক আব্দুল খালেক জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু, তোদের উপরে কুরবানি ওয়াজিব হইছে, কুরবানির জন্তু কিনিস নাই, আবার লাফাতি লাফাতি যায় নামাজ নিয়ে একেবারে ব্যাঙ্গের মতো ফুলে সাদা জামায় মার দিয়ে চলে আসি, সামনের কাতারে বলছে বেরিও বেরিয়ে বেরিও, কুরবানি করিস নামাজ পড়তে পয়সা লাগে না, সেই জন্যই চলে এসো। ফালা ইয়াকরুবান্না ফালা ইয়াহজুরান্না মুসাল্লানা, আমাদের ঈদগাই আসবি না। কত বড় ধমকি চিন্তা করতে পারেন। কুরবানি সম্পর্কে আল্লাহ পাক লম্বা ইতিহাস বলতে গেলে সময় লেগে যাবে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জবাই করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করছে, তাই না? স্বপ্ন যোগে। তো জবাই করার জন্য সর্বপ্রস্তুতি নিয়ে ফেলাইছে, সব প্রস্তুতি নিয়ে ফেলাইছে। তোমার মহাব্বতের জিনিসকে তুমি কুরবানি করো। হাত পা বাঁধছে, কি কয় জানেন? যখন হাত পা বাঁধবে, এই বান্দার কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলে না যে বাবা শো তোর হাত পাও বান্ধি। ইসমাইল আলাইহিস সালামই বলতেছে, আব্বা আমার হাত পা বান্ধি নিয়ে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতে, কে তুই কি জবাই করার সময় দৌড় দিয়ে চলে যাবি নাকি? কয় না আব্বা, দৌড়ই তো যাবই না, আল্লাহর হুকুম, আমি তো গলা দিয়ে রেডি হয়ে গেছি। তবে আমি যখন জবাই হয়ে যাব তখন তো ছাটাছাটি দাপাদাপি করব, আমার তো হুঁশ থাকবে না। তা আমার এই পায়ের দাপাদাপির ভিতরে যে যদি আমার পা আপনার গায়ে লাগে, আপনি হলেন আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি আল্লাহর ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু। আমি মরণের সময় যদি আপনার গায়ে পা লাথি লাগাই, তাহলে আমার এই কুরবানি হইয়া আমার নেকি কম হয়ে যেতে পারে, আমার বেয়াদবি হতে পারে, এর জন্য আমার হাত পা একটু বাঁধিয়ে নিয়ে। 13 বছরের ছেলেতে বাপরে বুদ্ধি দেয়, বলেন কেমন লাগে এর একটা কথা, গুলির চাইতে বেশি মারাত্মক, ঠিক না? আব্বা আমার জামা কাপড়গুলো খুলে রেখেন, খুলে আমার জামাটা পরনেরটা থাক, গায়ের জামাটা খুলে একটু দূরে রেখেন যেন রক্ত না লাগে। কেন? কয় যে আমারে 3 মাস বয়সে আমাকে মার সাথে রেখে গেছিলেন মক্কায়, 13 বছরের মধ্যে আপনি আসেন নাই। আমার মা যুবতী মহিলা, কত পুরুষ এখান দিয়ে যাতায়াত করছে, কোনোদিন কাহারোর সাথে কথা বলে নাই। আমাকে নিয়ে, আমি ইসমাইলকে নিয়ে কোলে করে আমার মা সান্ত্বনা নিয়ে এতদিন ছিল। আজকে আমার মায়ের কাছ থেকে আমাকে নিয়ে আসছেন, জবাই করে রেখে চলে যাবেন, নিশ্চয় আমার মায়ের সাথে আর আপনি সময় দেবেন না। তোমার মা তো এতদিন আমাকে কোলে করে নিয়ে সান্ত্বনা নিয়েছিলেন, আজকে আমি দুনিয়ার থেকে চলে যাব, আপনিও চলে যাবেন, আমার মায়ের কাছে থাকবেন না। আমার মা কি নিয়ে সান্ত্বনা নিয়ে থাকবে? আমার এই জামাটা মায়ের কাছে দিয়েন, আমার মা বুকের সাথে জড়িয়ে সান্ত্বনা নিয়ে থাকবে।
এইরকম কথা যদি সন্তানে বলে, আব্বার সে সময় কেমন লাগে কয়? আব্বা তরবারিটাকে ভালো করে একটু দাঁড় দেন। কয় না দাঁড় দিয়ে আছে। কয় না আর একটা ডলা দেন। কয় তোর এই গলা কাটতে আবার ইচ্ছে দাঁড় লাগে নাকি? কয় না আব্বা, আপনি যখন আমারে জবাই করবেন, আমি আপনার একমাত্র সন্তান, জবাই করার সময় আপনার হাতে শক্তি থাকবে না, আপনি অনায়াসে সল হয়ে যাবেন। কাজে তরবারিটা খুব ধারালো হোক, যাতে তরবারির ধারে কেটে যায়। এমন সুন্দর পরামর্শ দিয়ে ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল, যখন বাপ বেটা সম্পূর্ণ প্রস্তুতি নিয়া জবাই করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে রেডি হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে বলে, কদ সাদ্দাকতার রুইয়া ওয়া কাদ কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখাইছো, আর সামনে বাড়া যাবে না। অবাদাইনাহু বিযিবহিন আজিম। ইব্রাহিম তো পুচাইতে তালেই আছে, যতক্ষণ পর্যন্ত ছুরিতে তরবারিতে রক্ত না পাবে অতক্ষণ পর্যন্ত ইব্রাহিম ছাড়বে না। জিবরিল আলাইহিস সালাম ইসমাইলের পা ধরে টান দিয়ে সরাইয়া তাৎক্ষণিক জান্নাত থেকে একটা দুম্বা এনে ছুরির নিচে ধরছে। পস করে যখন ছুরির ভিতরে গলা ঢুকে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম তো চক্ষু বেঁধে নিয়েছিলেন। এটা ইসমাইল আলাইহিস সালামের পরামর্শ, আব্বা চোখ বেঁধে নিয়ে নইলে আমার দিক তাকাইলে আপনি জবাই করতে পারবেন না। চক্ষু বন্ধ করে জবাই করতেছে, নিচের থেকে ইসমাইলকে সরাই নিয়ে গেছে। দুম্বার গলার ভিতরে যখন গলা বসে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম খুশিতে বলে উঠছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমাকে আল্লাহ যে হুকুম করেছে সন্তান জবাই করার, আমি সেটা সফল হয়েছি, বাস্তবায়ন করেছি। এই খুশিতে উনি পড়তেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম যখন ওই দুম্বা নিয়ে জান্নাত থেকে আসে, তখন জিবরাইল পড়তে পড়তে আসছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ছুরিতে জবাই হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সবচাইতে বড়। এই জবাই করে চোখ খুলছে, দেখে ইসমাইল দাঁড়ায় রয়েছে, নিচে দুম্বা জবাই হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের দিকে চোখ খুলে তাকায় দেখেছে ইসমাইল দাঁড়ায়, তুই উঠছিস কে? তোরে জবাই করবো, তুই উঠলি কে? দুম্বা করতে কেন দিলি? কয় আব্বা আমি তো আপনার নিচে ছুরির নিচে, আমি দুম্বা আনবো কোন জায়গায়? কয় আল্লাহ তোরে জবাই করতে বলছে, আমারে হুকুম করছে তোকে জবাই কর, তুই উঠলি কেন? আবার ইসমাইলের দিকে রওনা দিচ্ছে জবাই দেওয়ার জন্য। পিছন দিয়ে জিবরাইল সালাম হাত ধরছে, আর এক সামনে বাড়া যাবে না। কদ সাদ্দাকতা রুইয়া, মালিক উপরে থেকে আপনাকে ডিক্লার দিয়ে দিছে, রেজাল্ট দিয়ে দিছে, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন, আপনি স্বপ্ন সত্যায়িত করেছেন, আর সামনে বাড়া যাবে না, বাস এই পর্যন্তই শেষ। শুনিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম বলে উঠছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় কে? আল্লাহ। আল্লাহ বড়, প্রশংসা কার? আমার আব্বার প্রশংসা করব না। আমার আব্বা আমার জবাই করার জন্য যত যা করার দরকার সব করছে, উনি তো আমার বাঁচাই নেই। প্রশংসা পাবে না আমার আব্বা, প্রশংসা পাবে কে? বাঁচাইছে আমার আল্লাহ। ওয়ালিল্লাহিল হামদ। তিনজনের কথা মিলে আইয়ামে তাকবীরে তাশরীক 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত পড়া লাগে। প্রথম অংশ হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে জিবরিল আলাইহিস সালাম। মাঝের অংশ লা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটুকু পড়ছে ইব্রাহিম আলাইহিস সালাম। শেষের অংশ পড়ছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়ছে ইসমাইল আলাইহিস সালাম। এই তিনটে মিলে নাম হয়েছে তাকবীরে তাশরীক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাকবীরটা বড় পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত পড়তে থাকবে আর ইব্রাহিম আর ইসমাইলের আমলনামায় নেকি যাইতে থাকবে। আল্লাহু আকবার। তো ভাই এদিক তাকান, নিজের সন্তান যদি ইসমাইল জবাই হতো তাহলে প্রত্যেক আব্বার উপরে ওয়াজিব হয়ে যেত যার যার প্রথম সন্তানকে জবাই করে। এটা কি সম্ভব? এটা অসম্ভব, আল্লাহ জানে। এই জন্য আল্লাহ তাআলা ইসমাইলকে জবাই হতে দেয় নাই। ফাঁকে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করছে আর উনি পাশ করে গেছে। আমার আপনার উপরে ওয়াজিব করে দিয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলে তোমাকে আমি কাউসার দান করেছি, ফাসাল্লি তুমি তোমার উম্মত শহীদের নামাজ আদায় করো, ওয়ানহার আর কুরবানি করো। এই আয়াতের দ্বারা কুরবানি ওয়াজিব, কুরবানি করো। যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে সে যদি কুরবানি না করে সেজন্য ঈদগার কাছে আসে না। এবার কুরবানি ওয়াজিব হয় কার উপরে শুনে নেন, আমার দিক তাকান। যাকাত ফরজ হয়, যাকাত ফরজ হয়, মালি ইবাদত যাকাত ফরজ হয়। আহা, খেয়াল করতেছেন না? খেয়াল করতেছেন? আপনার ঘরে নগদ টাকা অথবা ব্যাংকে জমা আছে নগদ টাকা অথবা দোকানের ব্যবসার পুঁজি আছে নগদ টাকা, সর্বনিম্ন 1,05,000। কত? এই টাকার উপরে যদি এক বছর চলে গেছে, এই টাকা রইছে, খরচ করেন নাই, ব্যবসায় চলতে তালে আছে, তার লভ্যাংশ দিয়ে সংসার চলছে, পুঁজি রয়ে গেছে 1,05,000 সর্বনিম্ন। বছরের শেষে 366তম দিন ওর থেকে 40 ভাগের এক ভাগ জাকাত বের করে দিয়ে গরিবকে দেওয়া ফরজ। এই 40 ভাগের এক ভাগ আপনার জন্য খাওয়া হারাম, নিজের পায়খানা খাওয়া যেমন হারাম, ওই 40 ভাগের এক ভাগ খাওয়া ওই রকম হারাম। এই 40 ভাগের এক ভাগ জাকাত দিয়ে আপনার উপরে ফরজ, ওইটা আপনি খাইতে পারবেন না। এ হলো জাকাত। এরপরে আসেন কুরবানি। কুরবানি কি? এই পরিমাণ মাল আগেও ছিল না, পরেও থাকবে কিনা জানা নাই। এই 1,05,000 বর্তমান দাম হিসেবে 52 52.5 ভরির উপর দাম 1,05,000। এই 1,05,000 টাকা যদি কুরবানির ঈদের 3 দিন, কুরবানির ঈদের 3 দিন আপনার কাছে নগদ ক্যাশ থাকে, তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব। বড় এক ষাঁড় দিতে হবে এটা না, আপনি কুরবানির গরুর 7 ভাগের এক ভাগ দিলে হবে, অথবা ছোট মোটো এক বছরের একটা ছাগল দিলে হবে, তবু আপনার উপরে ওয়াজিব। কথা কি বুঝছেন? খেয়াল করেন, যদি আপনার এই টাকা মাত্র 3 দিন থাকে 1,05,000 টাকা, তাহলে আপনার পর কুরবানি ওয়াজিব। এখন আসেন, আপনার সারা বছর সংসার চালাইছেন, যেভাবে পারছেন চালাইছেন, ডানিও এক টাকাও নাই, বামেও এক টাকাও নাই, একটা গরু পালছেন, একটা ষাঁড়, একটা গরু পালছেন, একটা ষাঁড়, এই ষাঁড়টা কুরবানির হাটের সময় বিক্রি করছেন 1.5 লাখ টাকা। এই 1.5 লাখ টাকা আপনার কাছে পুঁজি ক্যাশ আছে, ওই 1.5 লাখ টাকা ঘরে রেখে কয়দিন, গরিব মানুষ তো এতটা তার কোনোদিন দেন নেই, এই 1.5 লাখ টাকারে বারবার একটু খুলে খুলে দেয়, আবার বাক্সের মধ্যে ধুয়ে দেয়। আপনার পর কুরবানি ওয়াজিব হয়ে গেছে, আপনি বড় লোক। ওর থেকে কমপক্ষে 10,000 টাকা দিয়ে, 7-8 হাজার টাকা দিয়ে হলেও একটা ছাগল কিনে হলে আপনার দিতেই হবে। একবার যদি আপনি কুরবানি দেন তাহলে লাভ কি? যদি কেউ পর কুরবানি ওয়াজিব নাও হয়, সে যদি চেষ্টা করে, দুনিয়ার কত কাজ এদিক খেয়াল করেন, আপনি মারাত্মক রোগে পড়ে গেছেন, স্ত্রী সিজারে চলে গেছে, ঘরে এক টাকাও নাই, এই স্ত্রীকে সিজার করে আনার জন্য আপনি ধার কর্জ করেন না, করবেন না এক ব্যবস্থা। তেমনই যদি কুরবানির সময় আসছে, আপনি পরের গোস্তের দিকে না তাকাই থাইকা নেকির আশায় যদি আপনি ছোট মোটো একটা কুরবানির দিনাদায়ী হইয়াও করেন, আল্লাহ তাআলা আগামী বছর দিনা হওয়া লাগবে না, আপনাকে স্বাভাবিকভাবে কুরবানি ওয়াজিব করে দেবে। তার মানে আপনাকে ধনী বানায় দেবে। এবছর একটা ছাগল দিয়েছেন, আগামী বছর বড় একটা ছাগল দেওয়ার তৌফিক হবে। এবছর একটা ছাগল দিয়েছেন, আগামী বছর দুটি ছাগল দেওয়ার তৌফিক হবে। এবছর এক ভাগই রয়েছেন, আগামী বছর দুই ভাগই দেওয়ার তৌফিক দিয়ে দেবে। এবছর ছোট একটা গরু দিয়েছেন, আগামী বছর বড় একটা গরু দেওয়ার তৌফিক দেবে। আমার যখন তৌফিক হয়েছে, আমি প্রথম বছর মনে আছে, ফারেক হওয়ার পরে মৌলানা হওয়ার পরে প্রথম এক ভাগ কুরবানির ভাগই রয়েছে হুজুরের সাথে তারাইল ফুকর মাদ্রাসায় 1400 টাকা দিয়ে ভাগছিলাম। সে সময় 28 কেজি গোস্ত ভাগে পাইছিলাম, তাও মনে আছে। এরপরের থেকে প্রত্যেক বছর আল্লাহ তাআলা তৌফিক বাড়াইতে তালে আছে, তৌফিক বাড়াইতে তালে আছে। গত বছর দিছি 1.75 লাখ টাকা দিয়ে, এবছর নিয়ে আছে 2-এর উপর পর্যন্ত যাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। আর এই তৌফিক তো আল্লাহ দিয়েই যাচ্ছে। আপনি কুরবানি করবেন, এই কুরবানির ভিতরে আপনাকে দেয়া হবে কি, বিকুল্লি শারাতি মিনাস সুফি হাসানা, কুরবানির পশুর গায়ে যতগুলো পশম আছে প্রত্যেক পশমের বিনিময়ে একটা করে নেকি দেওয়া হবে। বিকুল্লি কাতরাতি মিনাদ দাম হাসানা, ওর গায়ে যত ফুটা রক্ত আছে প্রত্যেক ফুটায় ফুটা আপনাকে নেকি দেওয়া হবে। এদিক খেয়াল করেন, আপনি পুরুষ, আপনার টাকা আছে, আপনার পর কুরবানি ওয়াজিব। আপনার স্ত্রীর কাছে আলাদা তার মালিকানার টাকা আছে, তারপরও কুরবানি ওয়াজিব। তারপরও পুরো ফ্যামিলি ধরে একজনে দিচ্ছেন আর সবাই আলাদা আলাদা মালদার আছে, তাদের উপরও কিন্তু কুরবানি ওয়াজিব। কে একজনে দিয়েছেন, যে দিয়েছেন তার আদায় হয়েছে, যে দেয়নি তারটা বাকি রয়ে গেছে। এবার খেয়াল করেন আরেকটা কথা, আরেকটা মশালা শুনে নেন। কুরবানির ভিতরে হাজার হাজার মশালা বলতে বহু সময় লাগবে, মোটা মোটা কয়েকটা মশালা না বলে আমি পারতেছি না। কুরবানির জন্তু কিনতে গেছেন আটে, আটে যাইয়া কিনে আটের থেকে দাম দর ঠিক করে বাড়ি এনে লেনদেন করছেন, ওই জায়গা থেকে লেনদেন করলে হাসিলের টাকা দেওয়া লাগবে, হাসিল ফাঁকি দেওয়ার জন্য বাড়ি এনে লেনদেন করছেন, কবিরা গুনাহ হয়েছে, আপনার কুরবানি সমস্যাগত হয়ে গেছে।
কুরবানির ভিতরে ঘাটতি হয়ে গেছে, কুরবানি আপনার হবে কি হবে না তা নিয়ে সন্দেহ আছে, আপনি ফাঁকি দিচ্ছেন কুরবানির ভিতরে। হাটের থেকে কিনা বেচা করবেন, হাটের হাসিল এটা সরকারের হক, এটা জনগণের হক, যারা হাট ডেকে আনছে তাদের হক নষ্ট করে কিনবেন না গরু। বাড়ি কিনা বেচা করছেন সেটা ভিন্ন কথা। এবার কুরবানির জন্তু জবাই করবেন যিনি, খেয়াল করেন, কুরবানির জন্তু জবাই করবে আগে আমাদের দেশে মোল্লারে কাল্লা দিয়ে দিত, যে জবাই করতো তারে মাথাটা দিয়ে দিত, ইদানিং দেয় না। এই মশলাটা খুব সহজে আমল করছে পাবলিক, কারণ এখানে নিজেদের লাভ আছে তো, যদি কাল্লা না দেয় বাড়ি কাল্লা থাই যাচ্ছে, এটা খুব সহজে আমল করছে। যদি কই বাপ মরে গেলে 4 দিনের দিন মিলাদ দেওয়া যাবে না, এইটা আমল করবে না। ওই জায়গায় জিলাপি লস হয়ে যাচ্ছে, এই জন্য ওটা আমল করবে না। তবে আর আল আমল করছেন ভালো কথা, কিন্তু এদিক তাকান, কাল্লা দিলে কুরবানি হবে না। বাকি কুরবানির জন্তু যারা সলবে করবে, সোলাকুটা করবে না, এদেরকে আপনি কুরবানির গোস্তের থেকে একটু এক টুকরাও ওই পারিশ্রমিক হিসেবে বেশি দিতে পারবেন না। কুরবানির জন্তু থেকে যারা সলসে করছে তাদেরকে যদি পারিশ্রমিক হিসেবে ওর 1 কেজি বেশি দিয়ে দেয়, ওরা আমার সোলাকুটা করছে, আপনার কুরবানি বাতিল হয়ে গেছে, কুরবানি বাতিল। যেই মহিলা আপনার কুরবানির ভুঁড়ি, কুরবানির জন্তুর ভুঁড়ি পরিষ্কার করে দিয়েছে, ওই পরিষ্কার করার বিনিময়ে তারে অর্ধেক দিয়ে দিয়েছেন, এটা বিনিময় দিয়ে দিয়েছেন, আপনার কুরবানি বাতিল হয়ে গেছে। তারে কুরবানির জন্তুর ভুঁড়ির কিছু দেবেন, এটা ঠিক আছে, একটু বেশি দেবেন, এটাও ঠিক আছে, তবে তারে বলে দেবেন তুমি ভুঁড়ি পরিষ্কার করে দিবা, এর বিনিময়ে তোমার 50টা টাকা দিলাম। এই 50 টাকা দেওয়ার পরে তারে ভুঁড়ি সব ধরে দেন, তাতেও দোষ নাই, তার পরিশ্রমের পারিশ্রমিকটা টাকার মাধ্যমে দেখেছে, পরে কুরবানির ভুঁড়িটা তারে আল্লাহর রাস্তা দিয়ে দিয়েছেন, সেটা ভিন্ন কথা। চারখান পা দেবেন, মহিলারা বলবে এই কুরবানির চামড়ার টাহাইতে আমার কাছে আমার কয়টা টাকা দিও, কেন তুমি টাকা দিয়ে কি করবা? কয় যে সালের মা আমাকে উঠোন নেপে দিয়েছে তারে দিতে হবে, আমাকে থালবাটি ধুয়ে দেয় সারা বছর তারে দিতে হবে, আমার ঘরের ডুয়া লেপে দিয়েছে তারে দিতে হবে। এই পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে কুরবানির জন্তুর কোনো জায়গা থেকে একটি পয়সা পরিমাণ কিছু দিলে আপনার কুরবানি বাতিল। এ কথাগুলো খেয়াল রাখতে হবে। বুঝে আসছে না মশালা? তবে যিনি জবাই করে দিয়েছে, খেয়াল করেন, যে হুজুর জবাই করে দিয়েছে তারে মাথা দেবেন না, এটা ঠিক আছে, তবে তারে টাকা দেবেন। আপনার কুরবানির জন্তুটা আপনি সুন্দরভাবে দোয়া কালাম সহ তরিকা অনুযায়ী জবাই দিতে পারবেন না। যদি নিয়মতান্ত্রিক জবাই দিতে না পারেন তা আপনার 1.5 2 লাখ 3 লাখ 5 লাখ টাকার কুরবানিটা বাতিল হয়ে যাবে। এত সুন্দর করে শক্তি খাটাইয়া দোয়া কালাম সহকারে হুজুর আপনার কুরবানির জন্তুটা জবাই করে আপনার হালাল করে দিল, তাহলে তারে কি পারিশ্রমিক কিছু দেবেন না? এরে পারিশ্রমিক ওই কুরবানির জন্তুতে 2 কেজি গোস্ত দিলে হবে না, 5 কেজি গোস্ত দিলে কুরবানি বাতিল। আলাদা করে 500 টাকা দিয়ে দেবেন, এরপরে 10 কেজি গোস্ত দেন, 20 কেজি দেন, সেটা ভিন্ন। পারিশ্রমিক দেবেন টাকা দিয়ে, হুজুর যারা জবাই দেবে তাদেরকে টাকা দিয়ে দেবেন। চামড়ার টাকা, কুরবানির চামড়ার টাকা দিয়ে কবরস্থানের বাউন্ডারি ওয়াল করা জায়েজ নেই। কুরবানির চামড়ার টাকা মসজিদে দিয়ে চামড়া বিক্রি করে সেই টাকা দিয়ে মসজিদের কোনো অংশ করা জায়েজ নেই। মসজিদ আপনাদের দোতলা বাকি রয়েছে, উপরে দোতলা বাকি রয়েছে, ছাদ করতে হবে। এই চামড়া মহল্লার যত চামড়া আছে দাও বেঁচে কিনে কমপক্ষে 50 বস্তা সিমেন্ট হলেই হবে না, এটা জায়েজ নেই। প্রাতিষ্ঠানিকভাবে কিছু করতে পারবেন না, এটা গরিব মিসকিনের হক।
এই গরিব মিসকিনের হক দিতে যাবার খেয়াল রাখবেন। আপনার কুরবানির চামড়ার টাকা নিয়ে একজন ব্যারাকের কিস্তি দিচ্ছে, এরকম আছে না নাই? কুরবানির টাকা কালেকশন করে নিয়ে ব্যারাকের কিস্তি দেবে, আর আরেকজন কুরবানির চামড়াটা বিক্রি করে তাই দিয়ে চাউল কিনে ভাত খাইয়ে রাত্রি 6 পারা কোরআন শরীফ পড়বে। আপনি কারে দেবেন একটু বুঝে শুনে দিয়ে। মাদ্রাসার ছাত্ররা কুরবানির চামড়াগুলো নিয়ে বেচে কিনে চাল ডাল কিনে খেয়ে রাতভর কোরআন শরীফ পড়ে, আপনার আমলনামায় কি হয়? আর মহল্লার মানুষের হক, কিন্তু তারা আমার চামড়া বেচে নিয়ে তো তারা সে ব্যারাকের কিস্তি দেবে, সুদে দিন আর শোধ দেবে, ও জায়গা তো আমার কি হবে তা তো আমি বুঝি আসতেছে। কাজেই যেখানে দিলে নেকি বেশি হবে, নেকি হবে বলে বুঝবেন আপনি, সে জায়গা দেবেন। 2 নম্বর কথা হলো কুরবানির জন্তুর গোস্ত বন্টন। গোস্ত বন্টনে মূল কথা সব মূল কথা বলা যায় না, আপনি তরিকা অনুযায়ী বন্টন করবেন, 3 ভাগ করবেন। খেয়াল করেন, অনেক সময় এক এলাকায় 10টা গরু এক মাঠে জবাই করে সবার গোস্ত থেকে 3 ভাগের 1 ভাগ এক জায়গা জমা করে, জমা করে ওই জায়গায় ভাগযোগ করে সবাই দেয়, আবার যারে যে ওই জায়গা জমা দিচ্ছে তারেও এক ভাগ দেয়। এরকম আছে কিনা আমি জানি না আপনাদের এদিক। এক জায়গায় জমা করে ওইটা মহল্লা ভরে ভাগ করে, যে জমা দিচ্ছে সেও আবার সেনতে এক ভাগ পায়। তাহলে কি হয়েছে বলেন? খেয়াল করেন, খেয়াল করেন, আপনি 3 ভাগের 1 ভাগ দান করে, খেয়াল করতেছে না, আপনি 3 ভাগের 1 ভাগ দান করে দিয়েছেন, আবার সেইটা মিক্সার করে সেখান থেকে একটু আপনার বাড়ি আসতেছে, তো দান করে দেওয়া জিনিস ফিরে আবার ব্যাকে আনা, এটা বমি হয়ে খাওয়ার মতো। এরকম বহু জায়গা করে, এগুলো করবেন না। যার যার ইচ্ছা মতো ভাগ করে দেবেন, 3 ভাগ, এক ভাগ গরিবদের ভিতরে, এক ভাগ আত্মীয় স্বজনদের ভিতরে, আর এক ভাগ নিজে রাখবেন। তবে সবও নিজে রাখলে রাখবেন, সব দান করে দিয়ে দেবেন, কোনো বাধা নাই। কিন্তু 3 দিনের বাইরে যদি কুরবানি করেন, তাহলে 3 দিনের পরে যে করলে কুরবানির গোশত আপনি খেতে পারবেন না, সব সদকা করে দিতে হবে। 3 দিনের মধ্যে কুরবানি করতে পারেন নাই, গরু কিনা রয়েছে, ঝামেলায় পারেন নাই, 3 দিন চলে গেছে, তারপরে জবাই করে ওটা গরিবদের মধ্যে দিতে হবে, একটু আপনি খাইতে পারবেন না। শরীয়তের সব মাসালাগুলো আল্লাহ তাআলা বুঝে আমল করার তৌফিক দান করে। এরপরে সবচাইতে দামি জায়গায় এদিক তাকান, আমাদের মসজিদগুলো এলো ব্রাঞ্চ অফিস আর হেড অফিস কাবাঘর। হেড অফিস কি? কাবাঘর। সমস্ত মসজিদের মাথা কোন দিক? পশ্চিম দিক না কাবার দিক? পশ্চিম দিক না কাবার দিক? কাবার দিক, পশ্চিম দিক না। পশ্চিমী যারা কাবার থেকে, আমি তো সব দিক ফিরে নামাজ পড়ছি, পূব দিক ফিরে নামাজ পড়ছি, দক্ষিণ দিক ফিরে নামাজ পড়ছি, উত্তর দিক ফিরে, কোনাকুনি দিক ফিরে, সব দিক ফিরে নামাজ পড়ছি। কাবার পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে যেদিক জায়গা সামনে পড়ছে। তো সারা দুনিয়ার সব মসজিদের মাথা কাবার দিক। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মসজিদের সম্পর্ক যেহেতু কাবার সাথে, সব মসজিদের মুসল্লিদেরকে আল্লাহ তাআলা গুছাইয়া কাবাঘরের কাছে পৌঁছে দেবে। আর কাবাঘর হলো আল্লাহর আরশে আজিম বরাবর নিচে, কাবাঘর আল্লাহর আরশে আজিম বরাবর নিচে। কিয়ামতের ময়দানে সমস্ত মসজিদের সাথে মুতাআল্লিক যারা, হাদিসে আসছে, অরজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি।
যে মসজিদের সাথে যার সম্পর্ক ওই মসজিদের মসজিদে মুসল্লিকে টেনে নিয়ে কাবা ঘরের কাছে পৌঁছে দেবে। আর কাবা ঘর তার সিদরাতুল মুনতাহার কাছে, সিদরাতুল মুনতাহা বাইতুল মামুরের কাছে, বাইতুল মামুর তাকে নিয়ে আরশে আজিমের নিচে বসায় দেবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার জীবনের সবচাইতে বেশি সম্পর্ক রাখতে হবে বাড়ির ঘরের সাথে না মসজিদের সাথে? একটা মাসালা খেয়াল করবেন, হজের জন্য খেয়াল করেন, যাবেন তো হজে? হ্যাঁ, কারা কারা নিয়ত করছেন? অনেকে কয় টাকা নাই পয়সা নাই, হাত চুরি বসে দেবে না। আল্লাহু আকবার। আরে মেয়ে, আল্লাহ যদি কবুল করে, আল্লাহর কাছে টাকার অভাব আছে? আমি এমন গরিব বাপের ছেলে, জীবনে কোনোদিন এয়ারপোর্ট এলাকায় ঢাকা যেতে পারবো তাই আমার বিশ্বাস ছিল না। ছাত্র বয়সটা এত অভাবের ভিতরে কাটছে, এখনো পর্যন্ত আমি আমার আব্বার রেখে যাওয়া সম্পদের থেকে 1 ইঞ্চি জমিও পাইনি। 5 শতাংশ জমির উপরে বাড়ি ছিল আব্বার বাড়ি, আমরা 4 ভাই থাকতাম। আমরা বড় 2 ভাই বেরোয় যে আলাদা জায়গা জমি কিনে বাড়ি করছি, ছোট 2 ভাই সেই বাড়ি থাকে, ওর থেকে 1 ইঞ্চি আমরা নেই নেই। ওই 5 শতাংশ জমির কিনে ওকে দুইজনের বিল্ডিংই পড়ে না। শুধু এই সেদিনকে সেজো ভাই বিল্ডিং করবে তো পুরন ঘরের ভিতরে মাটি বেশি হয়ে গেছে, ওই মাটিটুক ফেলাবে কোন জায়গায়? আমি বললাম তার দিয়ে আমার বাড়ির নিচের জায়গা আছে, ওখানে বড় বাড়ি, এছাড়া বাপের কিছু পাইনি। তা আমি এত গরিব বাপের ছেলে হইয়া আল্লাহর রহমতে হজ করছি 2বার, উমরা করছি 4বার। আমার 4 ছেলে 4বার করছে, এক ছেলে 2বার করছে। এখন প্রত্যেক বছরই যাইতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দিয়েছে। তা আপনাকে আল্লাহ তৌফিক দিতে পারে কি পারে না? আমার এক দাদা ছিল মৌলানা আলী, হাই স্কুলের মৌলভী স্যার ছিল, রিটায়ার্ডের পরে পাগল হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে। যার সাথে দেখা হয় দোয়া চায় যে দোয়া করিস হজে যাব, দোয়া করিস হজে যাব। আমার কাছেও বলতেছে হজের মাসখানিক আগে বাড়ি দোয়া করিস হজে যাবো। আমি বললাম পাসপোর্ট করছেন? তোর পাসপোর্ট দেখি আমি বললাম হজে যাবো, পাসপোর্ট ছাড়া হজে যাবো। এ কথা বললে আপনি বিশ্বাস করতে পারবেন না। আল্লাহ আকবার। হজের 10-15 দিন আগের থেকে লোকটা আর কেউ খুঁজে পায় না, এলাকায় নাই তো নাই, নাই তো নাই। উনি চলে গেছে মক্কায়। ছাত্র বয়সে যে বাড়ি লজিং থাকতো সেই লজিং মাস্টারের ছেলে ওই মক্কা শহরে চাকরি করে, তার বাসায় চলে গেছে। সেও দেখে আশ্চর্য, কি ব্যাপারে কোত্থেকে আমি, আমাকে সেই হুজুর না কোন হুজুর? উনি যে বলছে ভাই কেমন আছিস? আসি ভালো। আপনি কোত্থেকে আসলেন? কয় হজে আসছি। কিভাবে আসলেন? কয় তাই দিয়ে তোর দরকার কি, হজে আসছি। তারও বলে না কিভাবে গেছে। সে বাড়ি চিঠি দিয়ে ফোন করে জানাইছে যে হুজুর হজে আসছে আর আমার বাসায় আসছে। হজও শেষ, এরপরে সেও আর খুঁজে পায় না, আর বাংলাদেশে আসে নাই।
লেনে ওয়ালা মালিক কে? নেয়ার মালিক কে? নিয়ত রাখা যাবে না। কুয়াকাটা যাবেন, কক্সবাজার যাবেন, তারপরে সিঙ্গাপুর যাবেন, মালয়েশিয়া যাবেন, লন্ডন যাবেন, আমেরিকা যাবেন, বিশ্বের নোংরা নোংরা বোম্বে যাবেন, মাদ্রাজ যাবেন, আবাজ আবাজ জায়গা যাওয়ার জন্য কত প্রতিজ্ঞা করেন, কত টাকা জমা করেন। মুসলমান হিসেবে জীবনের নৈতিক একটা ইমানি দায়িত্ব, আমি জীবনে একবার হলেও হজ করব। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এ আমাদের সাথে এই রমজানের আগের রমজানের পরে আমার ছোট দুই ছেলেকে নিয়ে উমরায় গেছি। এই রূপসার ঘাটের এক কুলি, বাড়ি বরিশাল, ওখানে থাকে, উনি আমাদের সাথে উমরায় গেছে। যেদিন মদিনার থেকে ব্যাক ফ্লাইটে আসবো তার আগের দিন শুনি যে ফোনে কথা বলতেছে, এই রূপসার ঘাটে জাহাজে মাল আসছে, উনি আনলোড করে। ফোন করছে, আপনি কোথায়? আমি তো উমরায়। ইমোতে লাইন পাইছে, আপনি কোথায়? আমি উমরায়। তা আমরা যে জাহাজে মাল আনছি আনলোড করতে হবে। কয় কবে আসবে, কবে নামাবেন? কয় 2 দিন পরে জাহাজ আসবে, তৃতীয় দিন নামাইতে হবে। আমি আজকে আগামীকাল আমার ফ্লাইট, আমি ইনশাল্লাহ এসে আপনাদের মাল আনলোড করে দেবো। কুলি ছিল আগে, পরেও কুলি, মাঝে হাজি হয়ে আসছে। তার যেদিন থেকে কর্মজীবন শুরু হয়েছে সেদিন থেকে পয়সা জোগাড় করার চেষ্টা শুরু করছে যে আমি জীবনে একটা বার হলেও হজ না হোক কমপক্ষে উমরার মাধ্যমে আল্লাহ রসুলের রওজা জিয়ারত করব, ওই কালো ঘরটা সচক্ষে দেখে নামাজ পড়বো। লোকটা যে কয়দিন ছিল মক্কা মদিনায়, মসজিদ ছাড়া হেরেম শরীফে ছাড়া বাহিরে কোথাও নামাজ পড়ে নাই। আশেকে রসুল, আশেকে ইলাহি। আমার আপনার ভিতরে চেতনা থাকলে আল্লাহ তাআলা তৌফিক দিয়ে বসতে পারে কি পারে না? চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। হজে যাবেন তো হজে সব আহকাম সেই সময় শিখিয়ে দেওয়া হবে, সেই সময় আমল করবেন। এখন সামনে আসছে কুরবানি, এদিক খেয়াল করেন হুজুরে আর ফাঁকে হজের একটা কথা বলে যাই। অনেকের জায়গা জমি টাকা পয়সা আছে, হজ করে না। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি 5টা, একটু বলেন কয়টা? ইসলামের ভিত্তি কয়টা জানা আছে? কয়টা? এক নম্বরে কলেমায় শাহাদাত, বলেন এক নম্বরে মুখে বলা এবং অন্তরে বিশ্বাস করা। পারেন কলেমায় শাহাদাত পারেন? জিজ্ঞেস করবো কেউ রে? বসেন নিরিবিলি বসে, আমি ইন্টারভিউ নেবো, দেই ভালো মোটা দেহ একজন ধরবো, কারে ধরবো, চিনতেই পড়ে গেছে আল্লাহ আমারে না ধরে। এর মধ্যে বহুত আছে কলেমায় শাহাদাত কারে কাছে নেই না, খুঁজলি পাওয়া যাবে। পড়তে বললে পড়বে কিন্তু শুদ্ধ হবে না। বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর নাম কলেমা শাহাদাত। এটা মুখে একবার জীবনে পড়া আর অন্তরে বিশ্বাস করা, আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আরো সাক্ষী দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত আর কোনো নবী রাসূল নাই। এ কথা আপনি বিশ্বাসী তো একমত? একমত তো? বাস আপনি ইসলামের একটা ভিত্তি তৈরি করেছেন। এরপরে আরো চারটে ভিত্তি, চারটে খুঁটি। দ্বিতীয় নম্বর নামাজ, 3 নম্বর রোজা, 4 নম্বরে যাকাত, 5 নম্বরে হজ। এই পাঁচটার কোনটাতে কোনোটা কম না, একটাও খাটো না, পাঁচটাই সমান। পাঁচটার যদি একটা আপনি ফেলায় দেন, পাঁচটার যদি একটা খুঁটি আপনি ভেঙে ফেলেন তাহলে উপরে কি ছাদ থাকবে? এই যে পাঁচটা খুঁটির উপরে আছে ঘর, ঠিক না? ছাদ দিয়েছেন, একটা খুঁটি যদি মারিয়ে দেন দেখেন গড়ে পড়ে যাবে, ঠিক কি না? কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা খুঁটির উপরে আপনার ইসলামের ছাদ। আপনি নামাজ পড়েন না, খুঁটি একটা নাই। রমজানের রোজা রাখেন নাই, খুঁটি আর একটা নাই। আপনি টাকা হয়েছে যাকাত দেন নাই, খুঁটি আর একটা নাই। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, আপনি হজ করেন নাই, আপনার খুঁটি চারটেই নাই, আপনার ছাদ থাকবে? ইসলামের ছাদ কোথায় থাকে? আপনার ইসলামের কি আছে? না নামাজ হয় না রোজা না যাকাত না হজ, তো ফের খুশি কিস বাত ক্যা কোই জেড হয় না জজ। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শরীয়তের কোনো কিছু আপনার মধ্যে নাই, আর আপনি পাক্কা মুসলমান, আপনি পাক্কা মুসলমান। ইদানিং শুনি আমাদের রাজনৈতিক নেতারা কেউ কেউ ঘোষ ভাষণ দেয় যে ইসলাম আমরাও জানি, ইসলাম এরকম, ইসলাম এরকম, ইসলাম এরকম। ইসলামের আপনি কি কচুও জানেন না, কিচ্ছু জানেন না। ইসলামের কি জানেন আপনি? ইসলাম কি খালি সিবারা পড়া? ইসলাম কি খালি ইমামের পিছনে চারিকাত নামাজ পড়া? ইসলাম A to Z সবকিছুর নাম ইসলাম। আপনাকে ইসলাম পূর্ণভাবে জানতে হবে। তো ইসলামের পাঁচটা খুঁটির ভিতরে খেয়াল করেন, কলেমা যদি কেউ না পড়ে তার তো মুসলমানের খাতায় নাম রাখি না, সে তো মহা মুসলমান হিন্দু। কলেমা পড়ছে কিন্তু নামাজ পড়ে না। যদি কেউ বেনামাজি হয়, প্রসিদ্ধ বেনামাজি হয়, একেবারে কোনো সময় নামাজ পড়ে না, এই লোকটা যদি মারা যায় দেখবেন ভালো ভালো মানুষ আপনারাই বলবেন এই বেনামাজি জানাজা পড়বো না। যদি বেনামাজি হয় তার বাড়ি ইমাম সাহেবের খাওয়ার দাওয়াত দেয়, ইমাম সাহেব কয় বেনামাজির বাড়ি খাবো না। কতক্ষণ ইসলামের একটা ভিত্তি মারি দিয়েছে, তাই তার বাড়ি খাবেন না। তাহলে জাকাত দেয় না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক জাকাত দেয় না, সেই লোকটার বাড়ি দাওয়াত দিলি খাতি যান কে? সে তো নামাজও যেমন মার দিয়েছে, জাকাতের একটা ফরজ মার দিয়েছে, সে বাড়ি আবার খাতি যান কে? আবার জাকাত দেয় ঠিক আছে, রমজানের রোজা রাখে না, তার বাড়ি আপনার ইফতারের দাওয়াত দিলি খাতি যান কে? সে তো ইসলামের আর একটা ভিত্তি মেরে দিয়েছে। এই লোকটা নামাজ রোজা সব করে কিন্তু হজ করে না, বিঘেকে বিঘে জমি, গেরকে গের মাছ রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, অথচ হজ করে না। এই লোকটা ইসলামের আটটা খুঁটি মেরে দিয়েছে, তার বাড়ি আপনি যাবেন না। তার বাড়ি আপনি যদি নামাজ না পড়ার কারণে না যান তাহলে সে হজ করে না, তারপর হজ ফরজ, সে হজ বাদ দিয়ে বসে রয়েছে। ও বাবা, টাকা দিয়ে কি করবেন? চেহারা দেখে বুঝতেছি জীবনের 15 বছর বয়সে সাবালেক হয়েছেন, সেই থেকে নিয়ে আজকে পর্যন্ত আপনার বয়স 60-70 বছর। জীবনের শুরুতে 30-40 বছর বয়স পর্যন্ত নামাজ পড়েন নাই, বুড়ো কালে এসে একটু নামাজ ধরছেন। আপনি যদি একবার হজ আর উমরায় যেতে পারেন, হেরেম শরীফে এক ওয়াক্ত নামাজ পড়বেন, আপনাকে 1 লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। জামাতে পড়বেন 1,00,027 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। তাহলে আপনার বিগত জীবনে যে গ্যাপ গর্ত ছিল নামাজের, অতিরিক্ত যে বোনাস অক্তগুলো আল্লাহ দিচ্ছে, তা দিয়ে আপনার সেই সমস্ত গ্যাপ গর্ত বন্ধ হয়ে যাবে। কাজে আমার জীবনে একটা বার হলো হজ করার সিদ্ধান্ত নেওয়া যাবে না? আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, বলেন আমিন। আল্লাহ তৌফিক দান করুক। হুজুর কি বলেন জানেন? মাল্লাম ইয়ামনাহু হাজাতুন জাহিরাতুন, বাহ্যিক প্রয়োজনে যাকে ঠেকায় নাই, খেয়াল করেন, বাহ্যিক প্রয়োজনে ঠেকায় নাই। যেমন বাহ্যিক প্রয়োজন টাকা পয়সা, এতে তারে ঠেকায় না, পর্যাপ্ত টাকা পয়সা আছে, বিবি বাল বাচ্চা সবাই ভালো আছে, বৃদ্ধ মা ঘরে পড়ুয়া নাই, বাপ ঘরে পড়ুয়া নাই, যুবতী মেয়ে পাগলামি সাগলামি করছে না, স্ত্রীরা ভালো আছে, এই সমস্ত কোনো বাধা তার নাই হজে যাওয়ার জন্য। এক নম্বর, ওয়ালাম কিংবা আল্লাহ ইয়ামনা হাজাতুন জাহিরাতুন আও সুলতানুন জাহিরুন, অথবা জালেম শাসক ভিসা দিচ্ছে না, এরকম ঝামেলাও নাই। আর মারাদুন হাবিসুন, অথবা চরম অসুস্থ এর কারণে যাইতে পারছে না, এ ঝামেলাও নাই। এইরকম তিন প্রকারের ঝামেলা না থাকার পরে লোকটার যদি তৌফিক থাকে হজের, এই লোকটা হজ না করে, হুজুর বলেন ফালিয়ামুত ইনশা ইহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, সে মরুক, সে ইহুদিয়া মরল না নাসারা হয়ে মরল, এটা আমার দেখার বিষয় না। তাহলে চিন্তা করেন হজ না করলে কত বড় ধমকি হুজুরের, যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরে হজ করলো না, সে ইহুদ নাসারার মতো মরণ হলো। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করে, জোরে বলেন আমিন। যদি আল্লাহ তৌফিক দেয় হজ করবেন তো? হজ করবেন তো? আমি দোয়া করি আল্লাহ যেন হজের মৌসুমে হাজিদের সাথে আপনাদের আমিন কবুল করে, বলেন আমিন। আমরা একটু হজের তলবিয়াটা পড়ে নেই, যদি আল্লাহ তাআলা পছন্দ করে বসে। পড়বেন পড়বেন, কাবাঘর দেখে তওয়াফের সময় পড়ে, বাইরে থাকতে পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এল হজের তালবিয়া পড়বেন। লক্ষ কোটি মানুষ যখন একসাথে আরাফাতের ময়দান থেকে রওনা দেওয়ার পরে মনে হয় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে চলে আসতেছে, এমন একটা মজা আমি বুঝতে পারবো না।